বাপ্পি টাইগার কিন্তু একজনকে নিয়ে।
সুপ্রিয় দর্শক, আরও একটি খেলা কিন্তু শুরু হয়ে গেল। সেই ডলফিন ফরিদের দম, ঈশ্বরগঞ্জের ডলফিন ফরিদ ও প্রান্তে প্রস্তুত কিন্তু হায়না মামুন, কাসেম এবং বিমান ইকবাল, সবুজ, রুবেল। দেখা যাক একটি পয়েন্ট আনতে পারে কিনা তাদের কাছ থেকে ছিনিয়ে।
ডলফিন কে আটকাতে পারবে কি?
শেষ পর্যন্ত কি হয়, ট্যাক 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 করে কিন্তু সেই ঈশ্বরগঞ্জের খেলোয়াড় ফরিদ দম দিয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত কি হয় দেখুন, ছুপ ধরে আছে কিন্তু যখন তখন একটি পয়েন্ট নিয়ে আসতে পারে। পা দিয়ে পয়েন্ট নেওয়ার চেষ্টা ছিল কিন্তু হলো না। দেখা যাক পয়েন্ট নিতে পারে কিনা। সবাই কিন্তু যার যার মতো কিন্তু প্রস্তুত নিয়ে আসে, যখন তখন কিন্তু আটকে দিতে পারে। হাই সেই গ্রামীণ বিনোদন, হাজার হাজার দর্শকের দল কিন্তু খেলা কিন্তু জমে উঠেছে।
হায়না মামুন এবার কিন্তু ধরবে।
পা দিয়ে পয়েন্ট নেওয়ার চেষ্টা পারেনি, হায়না মামুনও কিন্তু প্রস্তুত, যখন তখন আটকে দিতে পারে। রেফারির বাঁশি, সময় শেষ। দেখা যাক সেই সবুজের দম, সবুজ তার দলের জন্য একটি পয়েন্ট আনতে পারে কিনা।
মুরব্বীরা না তুললে কারা তুললো?
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
মুরব্বী কি কামনা করবো?
ও প্রান্তে কিন্তু রয়েছে বাপ্পি টাইগার, ফরিদ, বাদশা মিয়া কিন্তু রয়েছে এবং বুলেট আনিসের দল কিন্তু। দেখা যাক বুলেট আনিসের দল থেকে একটি পয়েন্ট আনতে পারে কিনা সবুজ। বাপ্পি টাইগার প্রস্তুত, বাদশা মিয়াও কিন্তু এই প্রান্তে প্রস্তুত। দেখা যাক, ট্যাক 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 করে কিন্তু দম দিয়ে যাচ্ছে সবুজ। ভালো একজন খেলোয়াড় কিন্তু সবুজ।
শরীফুল।
দেখা যাক, পা দিয়ে পয়েন্ট নেওয়ার চেষ্টা ছিল, হাসি, বাপ্পি টাইগার হাসে, সবুজও হাসে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, সেই হাসির মাধ্যমে একটি পয়েন্ট আনতে পারে কিনা তার দলের জন্য। ও প্রান্তে কিন্তু ব্যাঙের মতো ছুঁদে আছে, যখন তখন কিন্তু আটকে দিতে পারে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। রেফারির বাঁশি, সময় শেষ।
টুপিটা একটু খুলে রাখেন তো আপনি, টুপিটা খুলে রাখেন।
আবারও ফরিদের দম।
হ্যাঁ, ধন্যবাদ।
দেখা যাক ফরিদ তার দলের জন্য পয়েন্ট আনতে পারে কিনা। শুরু হয়ে গেল দম, হায়না মামুন প্রস্তুত। এই প্রান্তে কিন্তু সবুজ, বিমান ইকবাল, কাশেম। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, পয়েন্ট আনতে পারে কিনা। প্রস্তুত সবাই কিন্তু, হাজার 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 দর্শকের সমাগম, সেই গ্রামীণ বিনোদন হাডুডু খেলা 2024। স্থান বাগমারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, সরিষাবাড়ি, জামালপুর। দেখতে থাকুন, দেখা যাক একটি পয়েন্ট আনতে পারে কিনা ফরিদ। সেই ঈশ্বরগঞ্জের খেলোয়াড় কিন্তু ফরিদ, অত্যন্ত ভালো একজন অভিজ্ঞ খেলোয়াড় ফরিদ। শেষ পর্যন্ত কি হয় দেখতে থাকুন। রেফারির বাঁশি কিন্তু সময় শেষ। আবারও শুরু হয়ে গেল কিন্তু কাশেমের দম।
খেলাটা মেরে গেছে গা। না ধরবো না এখন, ওরা ধরবো না, পারবো না, সময় কাটাবো।
দেখা যাক কাশেম এবার একটি পয়েন্ট আনতে পারে কিনা। ও প্রান্ত থেকে ও প্রান্তে কিন্তু বাপ্পি টাইগার রয়েছে, রয়েছে বুলেট আনিস, বাদশা মিয়া ফরিদ, ঈশ্বরগঞ্জের ফরিদ, দেখা যাক সেই কাশেম, কিং কাশেম, দেখা যাক একটি পয়েন্ট আনতে পারে কিনা।
কোনটা ওরা ধরবো কিভাবে? ওরা আগাবো না।
ট্যাক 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 করে কিন্তু দম দিয়ে যাচ্ছে, শেষ পর্যন্ত কি হয়?
হিসাবটা কোনখানে বুঝতে পারছেন?
আটকানোর চেষ্টা ছিল কিন্তু আটকাতে পারেনি। একটি পয়েন্ট নিয়ে জাম্পিং করে কিন্তু তার নিজ ঘরে ফিরে এলো, তার দলের জন্য কিন্তু একটি পয়েন্ট নিয়ে আসলো সেই কিং কাশেম।
হিসাবটা হলো কোনখানে? ওরা বেশি আগাবো না, ধরবার হবো ধরা হবো না, ওরা মারবার যাবো মারা হবো না।
আবারও বাপ্পি টাইগারের দম, দেখা যাক বাপ্পি টাইগার পয়েন্ট আনতে পারে কিনা। বাপ্পি টাইগার প্রস্তুত, ও প্রান্তেও কিন্তু প্রস্তুত হায়না মামুন, কাশেম, বিমান ইকবাল, রুবেল, সবুজ যখন তখন কিন্তু আটকে দিতে পারে।
বিষয়টা বুঝেন নাই? এখন যত ওরা ফাল পারবো তত ওরা ডাববো।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বিভ্রান্ত করার চেষ্টা, মাটি দিয়ে কিন্তু বিভ্রান্ত করছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, একটি পয়েন্ট আনতে পারে কিনা।
বাপ্পি টাইগার কি করতে পারে, টাইগার আটকাতে পারে কিনা।
সবুজের মুখে হাসি, বাপ্পি টাইগার কিন্তু পা বাড়িয়ে দিয়ে রেখেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। হাজার হাজার দর্শকের দল কিন্তু এর মধ্যে একটি পয়েন্ট আনতে পারবে কিনা দেখা যাক। আটকানোর চেষ্টা ছিল, ধরে ফেলেছিল কিন্তু রাখতে পারেনি। একটি পয়েন্ট নিয়ে তার নিজ ঘরে ফিরে গেল সেই বাপ্পি টাইগার।